কিন্তু আরেকটা পেয়ার আছে, একদম কোয়ালিটি ফুল কবুতর, একদম জেড স্প্রিং কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, ইন্ডিয়ান লোটন।
এটা কিন্তু ইন্ডিয়ান বড় সাইজের কবুতরগুলো। এটা হচ্ছে গিয়ার ড্যানিশ কবুতর। এই যে দেখেন টকটকে লাল গিয়ারের কবুতর। নর ভাইগুলো রানিং না মাশাআল্লাহ।
জি ভাই, রানিং।
এগুলো ফিটনেস দেখেন মাশাআল্লাহ। কত হলে ভাই? 2000 টাকা হলে কিন্তু মাশাআল্লাহ। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি নতুন কিছু কবুতরের কালেকশনে। মাশাআল্লাহ সবই কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন মোটামুটি ভালো কবুতরের কালেকশন আছে, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। আর লোকেশনটা হচ্ছে 3 নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে ভাইয়া।
জি ভাই, মোটামুটি আছে ভাই।
ওকে, দাম দরটা কেমন থাকবে ভাই?
দাম তো ভাই একদম সীমিত।
একদম সীমিত না?
জি ভাই।
ওকে ঠিক আছে ভাই। ডেলিভারি প্রসেসটা কি একটু যদি বলতেন শর্টকাটে।
ডেলিভারি বলতে ভাই,
মানে যে অনেকে বলে না যে ডেলিভারি বাই ফ্রি থাকে, হ্যান ত্যান আবি যাবি বলছে।
ডেলিভারি ঢাকার ভিতরে আপনার 300 টাকা, ঢাকার বাইরে ভাই 500 টাকা ডেলিভারি চার্জ।
আর ঢাকার ভিতরে যেখানেই হোক 300 টাকা, আর ঢাকার বাইরে গেলে 500 টাকা।
300 টাকা, 500 টাকা ভাই
ওকে ঠিক আছে। আপনার কি 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাইয়া। কিন্তু আপনার মোটামুটি পুরানি হয়ে গেছে বিজনেস, মাঝখানে কিন্তু গ্যাপ দিয়েছিলাম, আবার কিন্তু শুরু করেছি ইনশাল্লাহ। তো ভাইয়ের ভিডিও পেতে হলে ইনশাল্লাহ চ্যানেলটির সাথেই থাকবেন। তো ভাইয়া ফোন নাম্বারটা, লোকেশনটা আপনি বলে দেন আর একটু।
ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur.
জি জি জি,
মোবাইল নাম্বার ভাই 01626612643।
ওকে ঠিক আছে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তাই না?
জি ভাই আছে।
ওকে ঠিক আছে। যদি আপনাদের কবুতর আরও দেখার প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ দেখে নেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। আরেকটি কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু ভালো মানের কোকা কবুতর, রেসার আছে, ফেন্সি টাইপের কবুতর আছে ইনশাল্লাহ অল্প দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলেন মূল ভিডিওতে প্রবেশ করি। মাশাল্লাহ প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক টেল মার্ক, একদম কোয়ালিটি ফুল কবুতর, একদম জেড স্প্রিং কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন অলরেডি কিন্তু এটা ডিম আছে। এই যে দেখেন এটা খাঁচা কিন্তু খুব কিন্তু নিচে ছিল, আপনার গ্যালারিতে উঠানোর পরে কিন্তু মাদিটা এই যে দেখেন তাপ দেওয়ার জন্য কিন্তু অলরেডি বসে পড়ছে। খুব কেয়ারিং একটা পেয়ার। ডিম জমছে ভাই মাশাল্লাহ।
জি ভাই, জমা ডিম।
দুইটাই কিন্তু আপনার জমা ডিম আছে, দুইটা জমা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন না। একদম কিন্তু জেড স্প্রিং কবুতর আর একদম ফুল ফ্রেশ কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন ভাইয়া কত থাকবেন এই জোড়াটা?
চা দাম তো ভাই 3200।
চাওয়া দাম 3200 টাকা না?
জি ভাই।
কত হলে দেওয়া যায় ভাই?
2800 টাকা।
2800 টাকা।
জি ভাই।
ওকে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরটা একদম জেড স্প্রিং, দুইটাই কিন্তু খুব ভালো স্প্রিং করে। এই যে দেখেন এটা মাদিটা, তারপরে দেখাই দিচ্ছি। এই যে দেখেন একদম 2600 টাকা না মাশাআল্লাহ।
একদম ভাই 2600 টাকা। জি ভাই।
এই কোয়ালিটির কবুতর কিন্তু আসলে এত কম দামে পাবেন কিনা ডাউট আছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করতে পারবেন না, যতটা সম্ভব কিন্তু ভাইয়া একদম কম বইলা দিছে। অনলি 2600 টাকা না ভাই?
জি ভাই।
অনলি 2600 টাকায় কিন্তু মাশাআল্লাহ মাস্টার এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা লোটন কবুতর তাই না ভাইয়া?
জি ভাই, ইন্ডিয়ান লোটন।
মাশাআল্লাহ এটা কিন্তু ইন্ডিয়ান লোটন, অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ ফুল ফ্রেশ আর একদম অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন আপনার গ্যালারিতে আনার পরেও কিন্তু খুবই ডাকতেছে, তো বোঝা যাচ্ছে কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ আছে। যাই হোক, এটা কিন্তু আপনার দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনার এই যে দেখেন কবুতর, বিগ সাইজের কবুতর, পায়ের ফেদাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, তারপরে কিন্তু কিছুটা কেটে দেওয়া আছে। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত পড়বে আজকে?
চা দাম তো ভাই 2200 টাকা।
চাওয়া দাম 2200 টাকা না? ওকে ঠিক আছে, তারপরে কত রাখবেন ভাইয়া?
জি ভাই, একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা না মাশাআল্লাহ, দামও কিন্তু কম আছে, হাতের নাগালে আছে।
জি ভাই,
আর একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, যাই হোক দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম 1800 টাকা, একদম 1800 টাকা পড়বে এই জোড়াটা।
1800 টাকা।
আরেক জোড়া কবুতর, এটাও কিন্তু আপনার দুইটা ডিম সহ আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতরগুলো। এটা হচ্ছে সিরাজি না ভাই?
জি ভাই।
ব্ল্যাক সিরাজি, মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো চমৎকার। আর একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, কোনো ফাটা ফুটা না, একদম ফুল ফ্রেশ আছে মাশাআল্লাহ। হাড়ির উপর একটা তো মাদি তাই না?
জি ভাই, এটা মাদি
ওইটা মাদি। আর এই যে নিচে যেটা আছে ডান পাশে, এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ, পায়ের ফেদায় কিন্তু কাটা আছে অলরেডি।
নর।
আর এই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু আজকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা ভাইয়া কত থাকবে প্রাইস?
চা দাম তো ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা না?
জি, 2200 টাকা, এক বরাবর 2000 টাকা ভাই।
তারপরে কত রাখা যাবে? একদম 2200 টাকা, বরাবর 2000 টাকা না মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ আছে মাশাআল্লাহ, দেখার মতো বড় সাইজের কবুতর। আর এটার দাম পড়বে একদম 2000 টাকা।
2000 টাকা ভাই।
ওকে, 2000 টাকা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর কিন্তু এখানে আছে, খুবই চমৎকার এক জোড়া টাইগার ড্যানিশ কবুতর। এই যে দেখেন টকটকে লাল গিয়ারের কবুতর, তাহলে কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার, টকটকে লাল। এই যে দেখেন চোখের গিয়ার দেখেন, কবুতরের হাইট দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই সামনে এটা কি মাদি না?
সামনে একটা মাদি।
সামনেরটা মাদি, আর ওই যে পিছনে যেটা, এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু একেবারে রেয়ার কালেকশন। তো যারা রেয়ার কবুতর ভালোবাসেন বা পছন্দ করেন বা কালেকশন করতে চান তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা পেয়ার আছে এটা।
এটা আপনার ডিম বাচ্চা করানো না ভাই?
ডিম বাচ্চা কোনো রানিং তো।
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
চা দাম তো ভাই 3000 টাকা,
চাওয়া দাম 3000, আর একটু কম টম করে দেন ভাই।
2800 টাকা, একদম 2500 টাকা।
2800 টাকা, একদম 2500 টাকা। মাশাআল্লাহ, আমি বলতাম ভাইকে রিকোয়েস্ট করতাম, যাই হোক নিজে থেকে বলছে। এই যে এটা হচ্ছে আবার নর, আবার বলে দিচ্ছি এটা নর, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। তবে দামাদামি করতে পারবেন না, যা বলে দিচ্ছে তাই। একদম 2500 টাকা না ভাই?
জি ভাই,
একদম 2500 টাকা হলে মাশাআল্লাহ কোয়ালিটি ফুল মাস্টার এই পেয়ারটা আজকে আপনারা এই প্রতিবেদন থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর কিউট কোয়ালিটি ফুল কালারফুল এক জোড়া মিলি কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর ওই যে পাশে কিন্তু অলরেডি কোকা ডাকা শুরু করছে। আচ্ছা তোমাদের পালা পরে, আগে এটা দেখাই। এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ, ওইটা নর। ভাই এগুলো রানিং না?
জি ভাই রানিং।
মাশাআল্লাহ এগুলো কিন্তু আপনার রানিং পেয়ার, যাদের আপনার মিলি প্রয়োজন তারা কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। ভাই প্রাইস কেমন থাকবে এটার?
চা দাম তো ভাই 2200 টাকা।
চাওয়া দাম 2200 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ কবুতর কালার কোয়ালিটি দেখেন, দুইটারই কিন্তু আপনার ডাবল বার রয়েছে, আর একদম সেম টু সেম কালার, গলার কাজগুলো দেখেন মাশাআল্লাহ। আর হাইট দেখেন কবুতরের, ফিটনেস দেখেন মাশাআল্লাহ। কত হলে ভাইয়া সেল করা যাবে এই জোড়াটা?
2000 টাকা ভাই।
2000 টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ দামাদামি করতে পারবেন না। বর্তমানে কিন্তু আপনার মিলি কবুতরগুলো অনেকটা কমে গেছে। যাই হোক ভাইয়ের কাছে একটা জোড়াই আছে, যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করা যাবে না। একদম 2000 টাকা না ভাই?
একদম 2000 টাকা।
একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, দেখার মতো কবুতর, একদম আপনার ব্ল্যাক, খুবই চমৎকার। টোটাল আপনার এটা কিন্তু আপনার রেড গিয়ারের কবুতর, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ। আর বড়াগুলো কিন্তু মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টি না ভাই?
জি ভাই, বারহুমা।
বারহুমা কবুতর, ট্রিপল পট্টির কবুতর। বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, ডানেরটা কিন্তু আপনার মাদি কবুতর। আর বর্তমানে কিন্তু বারহুমাগুলো মোটামুটি আপনার রেয়ারের দিকে চলে যাচ্ছে, খুব একটা দেখা যায় না। যাই হোক এটা কিন্তু রানিং পেয়ার না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার, যারা বারহুমা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ কত পড়বে ভাই এই জোড়াটা?
চা দাম তো ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500 টাকা না? কত হলে আটকে দেওয়া যাবে আজকে?
2200 টাকা, বরাবর 2000 টাকা ভাই।
2200 টাকা, বরাবর 2000 টাকা। মাশাআল্লাহ এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু আপনার সবজি কিনতে গেলেও কিন্তু এরকম দাম পড়ে। যাই হোক ভাই দামগুলো কিন্তু একেবারে হাতের নাগালে আছে মাশাআল্লাহ, সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করতে পারবেন না, একেবারে সীমিত দামে কিন্তু বলে দিছে। 2000 টাকা হলে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এগুলা কিন্তু খুবই ভালো মানের কবুতর, খুবই ভালো রাখি। কিছুক্ষণ আগেও ডাকছে, এখনো কিন্তু ডাকতেছে। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো। ওই যে দেখেন ওই পাশে কিন্তু আরেকটা পেয়ার আছে, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি ভাই,
সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু মাশাআল্লাহ। আসলে কোকা কবুতরের সামনে আপনার মোবাইল বা লাইট ধরলে দেখা যায় আপনারা খুব তেমন একটা ডাকতে চায় না মাশাআল্লাহ, কিন্তু এগুলা কিন্তু অনেক ভালো লাগছে। ভাইয়ের কাছে কয় পেয়ার আছে? দুই পেয়ার মাশাআল্লাহ, দুই পেয়ার কবুতর আছে, আপনারা চাইলে নিতে পারেন কিন্তু এগুলা কিন্তু খুবই ভালো মানের কবুতর, ডিম বাচ্চা করা।
দুই পেয়ার আছে ভাই।
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
চা দাম তো ভাই 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। তারপরে ভাইয়া কত?
বরাবর 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ভাই,
একদম 2500 টাকা পড়বে না মাশাআল্লাহ। দুইটা পেয়ার আছে, এই যে দেখেন এইটা একটা পেয়ার, আর একটা পেয়ার ইনশাল্লাহ দেখাবো। এইটার দাম পড়বে 2500 টাকা। চলেন ওই পেয়ারটাও দেখা দেয় ভাইয়া। মাশাআল্লাহ এইটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা, তখন যে পাশে থেকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে মাশাআল্লাহ দ্বিতীয় পেয়ার। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো রাখে, দুইটাই কিন্তু আপনার সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, খুব ছটফটা অ্যাক্টিভ কবুতর। আর এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং কবুতর। এটার দাম কত থাকবে ভাইয়া?
সেম দামে ভাই।
সেম দাম 2500 টাকা না?
জি ভাই, 2500 2500 কত হয়?
5000।
যদি কোনো ভাই একসাথে নেয় ভাই তাহলে 4500 টাকা।
জি জি, 4500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে না?
জি ভাই,
ওকে ঠিক আছে। যদি আপনারা দুইটা পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো 500 টাকা কমাই দিছে ভাইয়া, অর্থাৎ দুই পেয়ার কবুতর আপনারা 4500 টাকায় কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। দেখার মতো কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। এখন দেখেন আরেক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, দুইটার কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। চোখের কালারও কিন্তু দুইটার একদম সেম আছে। আর এটা কিন্তু আপনার ওভারলাইট কালারের ভিতরে এক জোড়া কাশ্মীরি রেসার কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং কবুতর।
কাশ্মীর আছে।
এই যে দেখেন, আর দুইটাই কিন্তু আপনার ডাবল বারের কবুতর। অলরেডি কিন্তু আপনারা বুঝে গেছেন কোনটা নর কোনটা মাদি। যাই হোক, এই জোড়াটা কিন্তু অনেক মানে টপ লেভেলের এক জোড়া কবুতর, ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এটা মাদি, আর ওই যে এটা বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা যাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা ভাই কত থাকবে দাম?
চা দাম তো ভাই 2500,
চাওয়া দাম 2500 টাকা না? কত হলে আর কি সেল দেওয়া যায় ভাই?
এটা একদম ভাই 2200 টাকা।
একদম 2200 টাকা না?
জি ভাই, 2000 টাকা মেরে দেন।
মাস 2000 টাকা। ওকে ঠিক আছে, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এই জোড়াটা কিন্তু ভাই আপনাদের জন্য 2000 টাকা বইলা দিছে। যারা আপনারা রেয়ার কবুতরের কালেকশন খুঁজতেছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন রেসের ভিতরে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তবে এটারও দাম থাকবে একদম 2000 টাকা মাশাআল্লাহ। আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে এখানে। এটাও কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, আনা চোখের কবুতর, বিগ সাইজের কবুতর। আর এটা হচ্ছে আপনার একেবারে ওভারলাইট কালারের ভিতরে রানিং মাস্টার পেয়ার না ভাই? এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার কবুতর।
জি ভাই,
এই যে দেখেন কবুতর ঠোঁট দেখেন, অনেক মোটা ঠোঁট। আর এগুলা হচ্ছে একেবারে ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ।
বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন আজকে?
এই যে চা দাম তো ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই।
তারপরে ভাই একদম
1800, একদম বরাবর 1600 টাকা ভাই।
একদম 1600 টাকা মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর দেখেন, একেবারে কিন্তু আপনার আনা চোখের কবুতর মাশাল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
দুটা খামারের ট্যাগ দেওয়া আছে নয়,
দুইটার কিন্তু পায়ে কিন্তু আপনার খামারির ট্যাগ দেওয়া আছে, এই যে দেখেন মাশাল্লাহ। যাই হোক, এই জোড়াটার দাম থাকবে একদম 1600 টাকা না?
1600 টাকা ভাই।
একদম 1600 টাকা মাশাল্লাহ। এখানে কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি ফুল দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া ময়না ঝাঁক কবুতর আছে। এটা হচ্ছে আপনার ডাবল পট্টির কবুতর মাশাল্লাহ, দেখার মতো কবুতর, একেবারে কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর। যারা ময়না ঝাঁক খোঁজেন বা ভালোবাসেন পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এক কথায় কিন্তু আপনারা অসাধারণ, ভিডিওতে যা দেখতেছেন তার চেয়ে কিন্তু মাশাল্লাহ অনেক ভালো কোয়ালিটির কবুতর, সাদা চোখের কবুতর মাশাল্লাহ। ভাই মাথায় ঝুটি ওটা কি মাদি?
ওটা নয়।
ওইটা নর না? ওকে ঠিক আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করছে তো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং পেয়ার।
মাশাল্লাহ, এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করছিল ভাইয়ের। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত হলে ছাড়বেন আজকে?
চা দাম তো ভাই 2200 টাকা।
চাওয়া দাম 2200 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে। তারপরে কত হলে দেওয়া যায়?
একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর, আমি একটু কাছে থেকে দেখা দিচ্ছি। এই যে দেখেন চোখের আপনারা পট্টিগুলো দেখেন মাশাল্লাহ, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। দামাদামি করা যাবে না। কত বলছেন? 1800।
1800 টাকা ভাই।
একদম 1800 টাকা হলে কিন্তু মাশাল্লাহ এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। এখানে কিন্তু এক জোড়া মুসলদম কবুতর আছে, একটু মল্টিং আছে। এগুলো হচ্ছে আপনার নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর মাশাল্লাহ, খুব ছটফটা কবুতর।
নিউ অর্ডার।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার দুইটাই মল্টিং আছে হালকা। ওইটা নর না ভাই?
জি ভাই।
এইটা নর। আর ওই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর। এই যে খাঁচায় আনার কনফার্ম আছে না?
নর্মাদি কনফার্ম, কনফার্ম।
নরমাদি কিন্তু ইনশাল্লাহ কনফার্ম আছে। এটা এই যে আপনার এই গ্যালারিতে আনার কারণে একটু ছটফট করতেছে, অনেক কবুতর এরকম করে। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ, ভালো আছে কবুতরগুলো, ফ্রেশ আছে। এই জোড়াটা কত পড়বে?
চা দাম তো ভাই 1500।
চাওয়া দাম 1500 টাকা না?
জি ভাই।
মাশাল্লাহ, দাম কিন্তু কমই আছে। কত রাখা যাবে? একদম একদম 1200 টাকা।
একদম 1200 টাকা ভাই।
ওকে ঠিক আছে। যার মুসলদম প্রয়োজন এই জোড়াটা আপনারা মাশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, তবে দামাদামি করতে পারবেন না। একদম হচ্ছে 1200 টাকা মাশাল্লাহ। এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর রয়েছে। আপনার এই যে গ্রেবারটা হচ্ছে মাদি, ওইটা কি কালার ভাই? ওটা কি রেড ইন্ডিগো?
রিটার্ন দেবো।
ওটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার, বিগ সাইজের কবুতর। দমগুলো দেখেন, কবুতরের হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, সাইজ দেখেন। পায়ে ফেদার কাটা আছে না ভাই?
জি ভাই।
পায়ের ফেদারগুলো কিন্তু আপনার ব্রিডিং সুবিধার্থে কেটে দেওয়া আছে, অনেক সময় খাঁচায় লেগে কিন্তু ব্লিডিং হয়।
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি আছে বলতে হবে কবুতরের, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন দমগুলো দেখেন। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যায়?
চা দাম তো ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500 টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাওয়া দাম কিন্তু 2500 টাকা। বিগ সাইজের এক জোড়া কবুতর কত হলে ছেড়ে দিবেন?
বরাবর 2000 টাকা ভাই, একদম 2000 টাকা,
একদম 2000 টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কিন্তু আপনার খুবই সুন্দর এক জোড়া কবুতর, আপনারা নিতে পারেন বিগ সাইজের কবুতর, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। আর দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা।
2000 টাকা।
একদম 2000 টাকা হলে মাস্টার এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ওভারলাইট কালারের ভিতরে এক জোড়া গিয়াসুল্লি কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু কবুতর। অলরেডি কিন্তু একটা ডিম পারছে মাশাআল্লাহ, আর একটা ডিম ইনশাল্লাহ পারবে। আর দুইটা কিন্তু একদম সাদা চোখের কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। সামনেরটা হচ্ছে আপনার মাদি না ভাই?
জি ভাই।
সামনেরটা কিন্তু মাদি, পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম সেম টু সেম আছে। গিয়াসুল্লি যাদের পছন্দ বা খুঁজতেছেন সংগ্রহ করার জন্য, এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
চা দাম তো ভাই 1800 টাকা।
চাওয়া দাম 1800 টাকা না?
জি ভাই।
বিক্রি কত ভাই?
বরাবর 1500 টাকা।
1500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন কবুতর অনুযায়ী কিন্তু দাম ঠিক আছে। যদি আপনারা মনে হয় যদি এই জোড়াটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, তবে দামাদামি করতে পারবেন না ভাই, কিন্তু সবগুলো একদম বলছে। এই জোড়াটার দামও থাকবে একদম 1500 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শার্টিন ওয়ান সাইড মার্কিং। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু আপনার সেম মার্কিং এর কবুতর। আর এগুলো একটু ডিফারেন্ট হচ্ছে, এগুলোর দমগুলো কিন্তু আপনার কালো কালারের ভিতরে মাশাআল্লাহ। মাথায় কিন্তু আপনার জুটি আছে, বুকে কিন্তু দুইটা টাই আছে। এগুলা <clears throat> moulting আছে না ভাই?
জি ভাই।
এগুলো কিন্তু আপনার মল্টিং আছে মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা নিউ অ্যাডাল্ট কবুতর না, নর্মাদি তো 100% ঠিক আছে না?
আর নিউ অর্ডার। হ্যাঁ ক্লিয়ার।
নর্মাদি কিন্তু মাশাআল্লাহ কনফার্ম আছে। তো এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুব ভালো লাগে কবুতরগুলো। এটার প্রাইস কত?
চা দাম তো ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা না? তারপরে ভাই একদম 1600 টাকা না?
জি ভাই, একদম 1600 টাকা।
গোল্লা কবুতরের দামে কিন্তু আপনারা নিতে পারতেছেন মাশাআল্লাহ। যে দেখেন, তবে দামাদামি করা যাবে না, একদম হচ্ছে আপনার 1600 টাকা। ভাইয়া কয় ফেদার গেছে বলতে পারবেন?
9000।
9 ফেদার না? হ্যাঁ ওকে ঠিক আছে, মোটামুটি আপনার রানিং এর কাছে।
জি ভাই।
ডান পাশেরটা মাদি না?
জি
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে আপনার নট কবুতর। তবে দামাদামি করবেন না, একদম হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
মাশাআল্লাহ এখানে কিন্তু আপনার কোয়ালিটিফুল দুইটা কবুতর আছে। একটা হচ্ছে আপনার জর্না শাটিনের নর, হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর, সাদা ঠোঁট আপনার, তারপরে হচ্ছে বুকে টাই আছে, লেজে কিন্তু করে আছে, পায়ে কিন্তু ফেদার আছে, সিঙ্গেল একটা নর। যাদের মাদি আছে তাদের জন্য খুব পারফেক্ট একটা। এটা মল্টিং আছে না ভাই?
না ওই যে ঠুকরা টুকরি করছেন।
ও ঠোকরা ঠুকরি দুইটা একসাথে রাখছেন না? আর এইখানে কিন্তু আপনার গ্রিজেলের একটা নর আছে, টাইগার গ্রিজেল মাশাআল্লাহ।
জি ভাই।
ডাউন শেপের কবুতর, আগুন চোখের কবুতর মাশাআল্লাহ। যাদের যেটা সংগ্রহ যেটা পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। কোনটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
গিরিজেলেরটা ভাই 1000 টাকা,
গ্রিজেলটা থাকবে 1000 টাকা না?
শার্টিংটা 1000 টাকা।
শাটিনটাও 1000 টাকা না?
কোনো ভাই যদি দুইটা একসাথে নেয় একদম 1500 টাকা।
দুইটা নিলে 1500 টাকা মাশাআল্লাহ।
জি ভাই,
আরও 500 টাকা কিন্তু কমায় দিছে। যাই হোক, দুইটা কবুতর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 1500 টাকা। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে দাম থাকবে পার পিস 1000 টাকা করে।
1000 টাকা করে।
মাশাআল্লাহ রেসারের একটা নর আছে, এটা কাশ্মীর রেসার না ভাই?
জি ভাই,
কাশ্মীর রেসার, এটা একটু আপনার জাবলা টাইপের আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ডাউন শেপ, মোটা আপনার মোটা ঠোঁটের কবুতর, হাইটও কিন্তু মাশাআল্লাহ চমৎকার আছে, খুবই সুন্দর দেখার মতো। হাতে এটা কি ভাই?
এটা নর ভাই, গোল্লার নর।
এইটাও নর না? এটা গোল্লা দেশি একটা নর মাশাআল্লাহ। এটার কিন্তু হাইট অনেক সুন্দর, পায়ে কিন্তু আপনার মোজা আছে মাশাআল্লাহ। দুইটা দুই প্রজাতির নর আছে। ভাইয়া কোনটার দাম কত পড়বে?
এই যে কাশ্মীর রেসের নটটা ভাই 1000 টাকা।
হ্যাঁ, আর এসাদের নটটা 1000 না? আর ওই যে গোল্লাটা ভাই,
জি ভাই, গোল্লা নটটা ভাই 500 টাকা।
গোল্লা নটটা 500 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। এই যে দেখেন রেসাদের নটটা কিন্তু খুবই তেজি, জোড়া মাদি দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, অস্থির এক জোড়া কবুতর, যদিও দুইটা নর মাশাল্লাহ। আর এই যে রেসাদের নটটা আবার বলে দিচ্ছি দামটা 1000 টাকা, ফিক্সড 1000 টাকা। আর গোল্লা নটটা যেটা ওইটার দাম পড়বে ফিক্সড 500 টাকা। মাশাল্লাহ ড্যানিশের একটা মাদি আছে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে রেড গিয়ারের, ফিটনেস কিন্তু মাশাল্লাহ খুবই ভালো দেখার মতো। আর এই যে দেখেন একদম কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ, সম্পূর্ণ রানিং একটা মাদি, যাদের সিঙ্গেল নর আছে এই মাদিটা কিন্তু মাশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন, একদম ফুল ফিট আছে। ভাই এই মাদিটা কত রাখবেন?
চা দাম তো ভাই 1200।
চাওয়া দাম 1200 না?
জি ভাই, একদম 1000 টাকা।
তারপরে ভাই 1000, একদম 1000 হলে কিন্তু মাশাল্লাহ এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারবেন, দেখার মতো একটা মাদি। আর ইয়েলো কালার মাদি কিন্তু সচরাচর মেলে না। মাশাল্লাহ একটা লাহোরের মাদি আছে, সিলভার কালারের ভিতরে বিগ সাইজের মাদি একটা, মার্কিং দেখেন, এই যে দেখেন একদম কিন্তু ফুল ফ্রেশ আছে, পায়ের ফেদা কিন্তু অনেক বড় আছে, তারপরে হালকা পাতলা কাটা আছে মাশাল্লাহ। রানিং এই মাদিটা যদি আপনাদের প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাদিটা কত রাখবেন?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
জি ভাই।
ওকে, এটা কিন্তু আপনার রেড গিয়ারের মাদি, গোলাপি ঠোঁটের মাদি, কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ, দাম পড়বে একদম 1500 টাকা।